না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জোরে উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে।
দেখুন, যে কোনো শিক্ষিত মানুষ, আমি আবার কোট আনকোট শিক্ষিত কথাটা ইউজ করছি, মানুষ শিক্ষিত হলে বা আইন জানা মানুষ হলে এটা খুব ভালো করে বুঝবে। এই যে লিভটা নিতে বলা হয়েছিল, নতুন এফআইআর ওনার বিরুদ্ধে যদি করতে হয় তাহলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। ডিউরিং পেন্ডেন্সি, মানে এই মামলা পেন্ডিং থাকাকালীন, সেটি মামলা পেন্ডেন্সির সময় আজকে দুটি মামলাই সম্পূর্ণভাবে নিষ্পত্তি করা হলো আমাদের ফেভারে, মানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আদালতে অস্বস্তি বাড়ল শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার করল আদালত। বিচারপতি রাজশেখর মান্থার দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার। রক্ষা কবচ প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। রক্ষা কবচ প্রত্যাহারের পরই কল্যাণের মন্তব্য, শুভেন্দুর মস্তানি এবার বন্ধ হবে। কিন্তু শুভেন্দু অধিকারীর পক্ষের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানান, যে দুটি মামলায় শুভেন্দুর রক্ষা কবচ ছিল সেই দুটি মামলারই নিষ্পত্তি করা হয়েছে আজকে, তাও আবার শুভেন্দুর পক্ষেই। তিনি জানান, শিক্ষিত সমাজে এই ধরনের কথাগুলি অত্যন্ত হাস্যকর।
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ 3-4 বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিংয়ের পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। শুভেন্দু অধিকারীর মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will proceed in accordance with law. এবং এখানে সিটের ইয়ে করেছে, সিট করেছে। সেই সিটে একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে। তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে, ঠিক আছে। আর বীরবাহা হাঁসদা যে এটা করেছিল, বীরবাহা হাঁসদা যে মামলাটা করেছিল, সে বীরবাহা হাঁসদার মামলাতে কোর্ট বলেছে যে ওই বীরবাহা হাঁসদার মামলাটা মেন রিট পিটিশন বা অ্যামেন্ডমেন্ট করে চ্যালেঞ্জ করা হয়নি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবেল। সেই জন্য বীরবাহা হাঁসদার যে মামলা, সেই মামলায় কোর্ট কোনো ইন্টারফেয়ারই করেনি বা কোনো এর ভেতরে কোনো ঢোকেনি whether Birbaha Hansda complain is right or wrong. এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারেও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে। অর্জুন সিং যে পিটিশন ফাইল করেছিল সেই পিটিশনও ডিসমিস করে দিয়েছে এবং অর্জুন সিংয়ের ক্ষেত্রেও সেম অর্ডার হয়েছে। অতএব law will take its own course, law will proceed with the investigation.
তো রাজ্যের হাত আর বাঁধা থাকছে না এই মুহূর্তে আর কোনোভাবেই।
না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জোরে উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে, যে প্রোটেকশন জোরে।
রাজনৈতিকভাবে বিরোধী দলনেতার বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না। যাদবপুরের সময়তেও আপনারা একই আর্জি জানিয়েছিলেন।
আজকে আর সেই বাধা রইল না। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে। একদিন তো এফআইআরগুলো করতে পারেনি, কমপ্লেনগুলি লজ করা ছিল, সেগুলো করতে পারবে। ওরা একটা যে কথা বলছে যে ওদের মক্কেলের এগেনস্টে নাকি শুভেন্দু অধিকারীর ধারে ও এগেনস্টে প্রচুর কেস করা হচ্ছে।
পুরনো ঘটনা।
প্রত্যাহার, এটা শুভেন্দু অধিকারীর হওয়ার পর তৃণমূল ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, বলছে প্রচুর মামলা রয়েছে যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, রাজ্য সরকার ব্যবস্থা নেবে।
হাস্যকর হাস্যকর সমস্ত কথাবার্তা। প্রথমত আবার বলছি, রক্ষা কবচ জিনিসটি মিডিয়া মস্তিষ্ক প্রসূত। হাইকোর্টের অর্ডারটি যদি দেখেন, যখন অন্তর্বর্তী আদেশ দেওয়া হয়েছিল রক্ষা কবচ ছিল না, শুধু বলা হয়েছিল হচ্ছে এই মামলাগুলি যখন পেন্ডিং আছে, ডিউরিং the pendency যদি কোনো নতুন এফআইআর রেজিস্টার করতে হয় মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে, তাহলে আদালতের লিভ নিয়ে সেটা করতে হবে। তো রক্ষা কবচ মানে হচ্ছে তো যে কোনো এফআইআর করাই যাবে না, তো সেটা কোনোদিনই ছিল না। এবার সেটি এখন যদি এরমভাবে দেখানো হয় বা বলা হয়, তাতে তো আদালতের যেটা রায় ছিল, অন্তর্বর্তী আদেশ ছিল, সেটা পাল্টাবে না। আর এই যে এখন যে বলছেন যে উৎসব পালিত হচ্ছে আর কি, যে রক্ষা কবচ উঠে গেছে, এখন যা ইচ্ছে করা যাবে, রক্ষা কবচ উঠে গেছে মানে একটা ডিসঅ্যাডভান্টেজেস একটা পজিশনে চলে গেলেন মাননীয় বিরোধী দলনেতা। দেখুন, যে কোনো শিক্ষিত মানুষ, আমি আবার কোট আনকোট শিক্ষিত কথাটা ইউজ করছি, মানুষ শিক্ষিত হলে বা আইন জানা মানুষ হলে এটা খুব ভালো করে বুঝবে। এই যে লিভটা নিতে বলা হয়েছিল, নতুন এফআইআর ওনার বিরুদ্ধে যদি করতে হয় তাহলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে ডিউরিং পেন্ডেন্সি, মানে এই মামলা পেন্ডিং থাকাকালীন, সেটি মামলা পেন্ডেন্সির সময়। আজকে দুটি মামলাই সম্পূর্ণভাবে নিষ্পত্তি করা হলো আমাদের ফেভারে, মানে মাননীয় বিরোধী দলনেতার ফেভারে অর্ডার দিয়ে রিট পিটিশন অ্যালাউ করা হলো। এতগুলো এফআইআর কোয়াশ করে দেওয়া হলো, বাকি কয়েকটা এফআইআর এসআইটি, যেখানে সিবিআই আর রাজ্য মিলে এসআইটি কনস্টিটিউট করবে, তাদের কাছে গেল আর কি। তো আজকে যদি মামলা না থাকে তাহলে অনুমতিটা কিসে নেবে? এটা তো একটা মিনিমাম একটা কি বলবো কমন সেন্সও বলতে পারেন। আমি আইনি নলেজের কথাও বলছি না, শিক্ষার কথাও বলছি না, মানুষের মাথায় যদি মিনিমাম বুদ্ধি থাকে মানুষ সেটা বুঝতে পারবে। আজকের দিনে আর মামলা নেই, মামলাগুলো অ্যালাউ করে দেওয়া হয়েছে, তাহলে কিসের ভিত্তিতে কোথায় কার কাছে আকাশে অনুমতি নেবে? মানে অদ্ভুত সমস্ত কথাবার্তা, মানে এটা জানি না, শিক্ষিত সমাজে এই কথাগুলি অত্যন্ত হাস্যকর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।